আমি তোমাদের বলছি, তোমরা করো। হয় বদ্দা, নামেন না, নেমে কথা বলে ব্যবস্থা করেন না, পুলিশ প্রশাসনকে ডাকেন প্রয়োজনে। যিনি এখানে ডিস্টার্ব করার চেষ্টা করছেন একজনাই ব্যক্তি, কেউ ওইদিকে কান দেবেন না। প্রশাসন আছে, আমরা বলছি ওনার সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। একটা ব্যক্তি ডিস্টার্ব করার চেষ্টা করছেন, উনি সম্ভবত মানে স্বাভাবিক অবস্থায় নেই। তো আমি যেটা বলছি না, ওয়াকফ যাতে মানুষ না করে তার জন্য প্রতিবন্ধকতা এই আইনের মধ্যে আছে। এই ভাই বসেন, কি আছে? আপনাকে ওয়াকফ করতে হলে নির্দিষ্টভাবে যোগ্যতা প্রমাণ দিতে হবে। সেই যোগ্যতাটা কি? বলছে আপনি যে মুসলিম, আপনি প্র্যাকটিক্যালি প্র্যাকটিসই মুসলিম কিনা তার প্রমাণ দিতে হবে, তার সার্টিফিকেট আপনাকে জোগাড় করতে হবে, সেই সার্টিফিকেট জেলা শাসক দেবে। এটা হতে পারে একজন মুসলমান সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, সে তিরিশ রোজা রাখে কিনা, সে সারা বছর নামাজ কালাম করে পড়ে কিনা, এই সার্টিফিকেট কি কেউ দিতে পারে? এই আইনের মধ্যে এই অবান্তর জিনিস ঢোকানো হয়েছে যে প্র্যাকটিসই ইসলাম, এই সার্টিফিকেট ডিএম সাহেব দেবেন, তবেই তিনি ওয়াকফ করতে পারবেন। অর্থাৎ এর পেছনে অন্য মারপেচ আছে। আপনার সম্পত্তি আপনার ছেলেরা তেমন নয়, আমি বলেছি বিক্রি হয়ে যেতে পারে। আপনি ওয়াকফ করলে সম্পত্তিটা রয়ে গেল, ওটা আর বিক্রি হবে না। আপনার সম্পদ থাকলো, তার থেকে আপনার জাতি উপকৃত হবে, আপনার বংশ পরম্পরায় উপকৃত হবে। কিন্তু আপনি যদি ওয়াকফ না করতে পারেন, ওই সম্পত্তিটা তো বেহাত হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, অন্য কেউ নিয়ে নেবে। সেই কারণে এই ওয়াকফ সম্পত্তি যাতে না বাড়ে তার জন্য কিন্তু এই অপপ্রচেষ্টা আমরা মনে করছি এই আইনের মধ্যে ঢোকানো হয়েছে। মানুষকে ভুল বোঝানো হচ্ছে। এই ওয়াকফ বোর্ডে দশ জন বারো জনের ইকুয়েশন, আগে ছিল সম্পূর্ণ মুসলমান সম্প্রদায়ের মানুষ বোর্ডটাকে নিয়ন্ত্রণ করবে। হ্যাঁ, দুর্নীতি আছে, দুর্নীতি কোথায় নেই? দুর্নীতি আপনি ধরুন, তার মধ্যে বিরুদ্ধে ব্যবস্থা নিন। যারা দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে আপনি আইনি ব্যবস্থা নেন, তাদের জেলে দেন, তাদেরকে ফাঁসি দেন, তাতে আমাদের আপত্তি নেই। কিন্তু আপনি আইনটাকে সংশোধন করে ভালো করা বাদ দিয়ে আপনি খারাপ করার চেষ্টা করছেন, এটাই আমাদের কাছে সমস্যা। আমরা সেগুলো টু the point তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের আইনি যারা লড়াই করছেন সুপ্রিম কোর্টে, তারাও এই পয়েন্টগুলোকে পরপর পরপর তুলে ধরার চেষ্টা করছে।
ওয়াকাফ সম্পত্তি হচ্ছে গিয়ে মুসলমানদের অধিকার, তার বাপ দাদাদের দান করা সম্পত্তি, যার থেকে এই পিছিয়ে পড়া সংখ্যালঘু মুসলমানরা তাদের জাতির স্বার্থে ব্যবহৃত হবে। সেই বোর্ড নিয়ন্ত্রণ এতদিন মুসলমানরা করত। বর্তমান আইনে বলা হচ্ছে সরকারি অফিসার সহ বারো জন থাকবে অমুসলিম আর দশ জন থাকবে মুসলিম। কেন ভাই এটা হবে কেন? তাহলে একইভাবে ভারতবর্ষের প্রচুর এই ধরনের ওয়াকাফ বোর্ডের মতো ট্রাস্টি বোর্ড আছে, যেগুলো হিন্দু ভাইদের মন্দির পরিচালনা করে, যেগুলো খ্রিস্টান ভাইদের গির্জা পরিচালিত হয়, শিখ ভাইদের গুরুদুয়ারা পরিচালিত হয়। সেখানে তো আপনি এরকম কোনো আইন করছেন না যে সেখানে এই অন্য সম্প্রদায়ের মানুষ ওই বোর্ডের মধ্যে থাকবে, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তারা অংশগ্রহণ করবে, সেটা করছেন না তো। এই ক্ষেত্রে কেন করছেন? তাহলে এটাও আমরা ভুল বলছি। আর একটা পয়েন্ট হচ্ছে গিয়ে এখানে ওয়াকাফ সম্পত্তি ক্ষেত্রে যে ধরনের আইন আনা হচ্ছে অন্যদের ক্ষেত্রে সেই আইন আনা হচ্ছে না, এবং বোঝানো হচ্ছে যে ভারতবর্ষের রেল এবং সেনা দের হাতে যত সম্পত্তি আছে, জমি জায়গা আছে, ওয়াকাফের হাতে তৃতীয় বৃহত্তর সম্পত্তি আছে, সেটার উপরে সরকারের চোখ পড়েছে। সরকার সেটা আত্মসাৎ করতে চায়, সেটা দখল করতে চায়, হরপ করতে চায়। কিন্তু প্রকৃত ব্যাখ্যা তথ্য অনুসন্ধান করে দেখা যাচ্ছে একটা থেকে দুটো মন্দিরের আন্ডারে যত সম্পত্তি আছে সেই সম্পত্তি এক জায়গায় করলে যত হবে, এই টোটাল ভারতবর্ষের ওয়াকাফ সম্পত্তি যত আছে তত হবে না। দুটো মন্দিরের সম্পত্তি, কামাখ্যা মন্দির আর একটা কি মন্দির আছে, যাই হোক, তাহলে এটাও ভুল। এই রকম বিষয়গুলোকে দিয়ে এই মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা হচ্ছে, যে আইনের যে পয়েন্টগুলো বলা হচ্ছে যেগুলো না হলেও কোনো।
স্বার্থে যারা করে যাচ্ছে তারা কিন্তু প্রতিদিন রাস্তায় আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আইএসএফ তার প্রোগ্রাম প্রতিদিন করছেন, ওয়াকাফ নিয়ে মানুষকে সচেতন করছেন। আমরা এই মুহূর্তে ওয়াকাফ যেহেতু সুপ্রিম কোর্টের বিচারাধীন, যার কারণে এই আইন নিয়ে আমরা কি পদক্ষেপ নিতে চাই আমরা সেইভাবে বলছি না। আমরা রায়টা বেরোনোর অপেক্ষায় আছি, কিন্তু বর্তমানে আমরা আইনে যা যা আছে সেটা নিয়ে সাধারণ মানুষকে সচেতন হওয়ার কথা বলছি। এই আইন এমন ভাবে তৈরি করা হচ্ছে, আমাদের সভাটা শান্তিপূর্ণভাবে চলছে। আমি সবার কাছে সাহায্য প্রার্থনা করছি যে ভাইয়েরা এখানে এসে অহেতুক অসন্তোষ বাড়ানোর চেষ্টা করছে, আমি ভলেন্টিয়ার বন্ধুদের কাছে বলবো তারা তাদের সঙ্গে ভাইয়ের মতো কথা বলেন, বুঝিয়ে তাদেরকে সরিয়ে দেন, অহেতুক অশান্তি যেন তারা না করে। প্রয়োজনে পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন। কোন রকম অশান্তিতে আমাদের ভলেন্টিয়ার্স, আমাদের কর্মী সমর্থকরা যেন না জড়িয়ে পড়ে। আমি যে কথা বলছিলাম, ওয়াকাফ নিয়ে আমরা মানুষকে সচেতন করার কথা বলছি। বিরোধী দল যেটা বলতে চাইছে, সমাজের বুকে বিভিন্ন রকম ভেদাভেদ তৈরি করার কথা বলতে চাইছে। অনেক নেতৃত্ব বলছে মুসলমানরা এক জায়গায় দাঁড়িয়ে পাঁচজন নামাজ পড়লে সেটা নাকি ওয়াকাফ সম্পত্তি হয়ে যাবে। কোন জায়গায় দাঁড়িয়ে যদি ঘোষণা করে তাহলে সেটা নাকি ওয়াকাফ সম্পত্তি হয়ে যাবে। এইভাবে কোনোদিন ভাই হয়? আর এইভাবে মিথ্যা প্রচার করছে বলেই কিন্তু সমাজে ভেদাভেদটা বেড়ে যাচ্ছে। ওয়াকাফ বোর্ডের আন্ডারে যে সম্পত্তি আছে সেই সম্পত্তি ওয়াকাফ বোর্ড রক্ষা করতে পারছে না, সেই সম্পদ অলরেডি বেহাত হয়ে আছে। তার জন্য ওয়াকাফ বোর্ড আইনের দ্বারস্থ যে আমার যে সম্পদ আমি রক্ষা করতে পারছি না, আমাকে উদ্ধার করে দেওয়া হোক। সেখানে কিনা অনেক রাজনৈতিক দলের নেতৃত্বরা ভুল বোঝানোর জন্য বলা হচ্ছে যে ওয়াকাফ এমন একটা জিনিস, কোথাও দাঁড়িয়ে পাঁচজন নামাজ পড়লে সেই জায়গাটা নাকি ওয়াকাফের আন্ডারে হয়ে যাবে। আর এতে তো সাধারণ মানুষ অনেকেই খেপে যাবে। হিন্দু ভাইরা তো বলতে পারে যে আমার তুলসী তলায় দাঁড়িয়ে হিন্দু মুসলমান ভাইরা যদি বলে যেটা আমার ওয়াকাফ সম্পত্তি, তাহলে কি সেটা ওয়াকাফ সম্পত্তি হয়ে যাবে? কোনোদিন না, হতেই পারে না। ওয়াকাফের একটা পদ্ধতি আছে, নির্দিষ্ট সিস্টেমের মধ্য দিয়ে ওয়াকাফ হয়। এই বিষয়ে আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী আরো সুন্দর ব্যাখ্যা দেবে। আমি কটা পয়েন্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি।
ওয়াকাফ দু রকম পদ্ধতিতে হয়। একটা হচ্ছে একেবারে আল্লাহর নামে দেওয়া ওয়াকফে লিল্লাহ, আরেকটা হচ্ছে ওয়াকফে আওলাদ। অনেক ব্যক্তি আছে তাদের অনেক সম্পত্তি আছে, একশো বিঘে, দুশো বিঘে, তিনশো বিঘে সম্পত্তি আছে। সেই ব্যক্তি ভাবছেন যে আমার মৃত্যুর পরে আমার উত্তরসূরি, আমার ছেলে মেয়েরা এরা কিন্তু আমার এই সম্পদ রক্ষা করতে পারবে না, বিক্রি হয়ে যাবে, বেহাত হয়ে যাবে। তখন সেই ব্যক্তি কি করে, আমার ছেলেদের নামে আমি যদি ওয়াকফ করে যাই তাহলে ও ওই সম্পদ থেকে লাভ পাবে, ব্যবহার করতে পারবে, কিন্তু বেচতে পারবে না। আর ওই সম্পদ থেকে একটা অংশ ওয়াকাফ বোর্ডে জমা দিতে হবে, যেটা বিগত দিনে আমরা দেখেছি ছিল কত? সাত শতাংশ। ভালো করে শুনবেন, আপনার ওয়াকাফ বোর্ডে জমা পড়তো ওয়াকাফ সম্পত্তি থেকে সাত শতাংশ, অর্থাৎ টোটাল যে আয় হতো তার থেকে সাত শতাংশ বোর্ডকে দিয়ে যিনি ওয়াকফ করেছেন তার পুত্র সন্তান, তার পুত্রসূরিরা ভোগ করতে পারত। এই আইনে বলা হচ্ছে আপনার সাত শতাংশ দিতে হবে না, পাঁচ শতাংশ দিলে হবে। তার মানে ওয়াকাফ বোর্ডে যে অর্থ জমা পড়তো সেটা কমে গেল। তাহলে আইনটা ভালো হলো না খারাপ হলো? যেটা আমার আপনার উন্নয়নের জন্য সাত শতাংশ জমা পড়তো সেটা দু শতাংশ কমিয়ে পাঁচ শতাংশ করে দিল। যেটা সাত শতাংশ থেকে চোদ্দ শতাংশ বারো শতাংশ করলে সাধারণ মানুষ বেশি উপকৃত হতো, সেটা না করে ওটা সাত থেকে কমিয়ে পাঁচ করে দিল। আমরা মনে করছি এটা জাতির স্বার্থে খারাপ, ওটাকে বাড়ানো উচিত। তাহলে এটা একটা খারাপ করলো। পাশাপাশি ওয়াকাফ করার ক্ষেত্রে নির্দিষ্ট বিধিনিষেধ জারি করা হচ্ছে। কি বিধিনিষেধ বলা হচ্ছে? যিনি ওয়াকাফ করবেন